আসসালামু আলাইকুম এভরিওয়ান রক্ষিতা গল্পের দ্বিতীয় পার্ট তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক মিরা ভোরের কেবিন থেকে বের হলো ভোর খেয়াল করলো ওর টেবিলের উপর কফি নাই এই প্রথম আলোর টেবিলের উপরে কফি রাখেনি ভোরের প্রচন্ড রাগ হলো ভোর আলোকে কল করে নিজের ডেকতে আসতে বলল আলো একটু পরেই এলো আলো কখনো ভোরের রুমে নক করে আসে না এটা ভোরই পারমিশন দিয়েছিল কিন্তু আজ আলো বলল স্যার আসবো ভোর একটু অবাকি হলো পারমিশন চাচ্ছে এটা ভেবে ভোর বললাম হুম আসুন আলো বললো স্যার কোনো কিছু দরকার ভোর রাগি মুডে বললো আমার কফি আলো বললো ও সরি স্যার আমি ভুলে গিয়েছিলাম ভোর বললো আগে তো ওই ভুল কখনো হয়নি আপনার তবে আজ কেন হলো আলো বললো আগে তো অনেক কিছুই হয়নি কিন্তু এখন হয়েছে ভোর বললো কি বললেন আলো বললো না আমি কফি দিচ্ছি আলো কফি বানাতে চলে গেল কিছুক্ষণ পর কফি নিয়ে এসে ভোরকে দিল ভোর কফিতে মুখ দিতেই সাথে সাথে কফির মুখটা আলোর দিকে এগিয়ে দিয়ে বললো টেস্টির। আলো কফির মগটা নিয়ে চুমুক দিল আর সাথে সাথে বলল এক কিতিতা ভোর রাগি মুডে বলল কফি খাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেল আলো বলল সরি ভোর বলল ফাইলগুলো চেক করুন আলো ফাইল নিয়ে চলে যাচ্ছিল এমন সময় ভোর বলল কি ব্যাপার ফাইলগুলো নিয়ে কোথায় যাচ্ছেন আলো বলল আমার দেখছে ভোর বলল এর আগে তো কোনোদিন আপনার দেখছে বসে ফাইল চেক করেননি তবে আজ কেন কি হয়েছে আপনার একটু আস্তে করে বললো এর আগে তো কোনোদিন আপনাকে দেখে এমন চাপা কষ্টের অনুভূতি কখনো হয়নি ভোর বলল বলুন কি হয়েছে আপনার আলো বললো কিছু না বলেই আলো ফাইলগুলো নিয়ে ভোরের সামনে বসলো আলো এক মনে ফাইলগুলো চেক করছে ওর কোনো হুশ নেই কিন্তু হঠাৎ মনে হলো ভোরের দিকে তাকিয়ে আছে তাই আলো চোখ একটু উপরে করলো আর দেখলো ভোর সত্যি ওর দিকে তাকিয়ে আছে একটু লজ্জা পেলো আলো ভোর নিজের ফাইলের দিকে তাকিয়ে বলছে আপনার উন্নাটা পড়ে যাচ্ছে আলো চোখ বড় বড় করে নিজের দিকে খেয়াল করলাম হুম সত্যি ওন্নাটা পড়ে যাচ্ছে ঘাড় থেকে তাড়াতাড়ি ওন্না ঠিক করে মনে মনে বলল অসভ্য ভোর নিচের দিকে তাকিয়ে বলল আজ আপনাকে পিঙ্কে খারাপ লাগছে না এবার আলোর একটু বেশি লজ্জা লাগলো তাই আর মাথা উঁচু করতে পারলো না আলো ভাবছে কি হয়েছে ওনার আগে তো কোনোদিন আমার কথা এভাবে বলেনি অবশ্য আগে তো কখনো উনি আমাকে বিয়েও করেনি ওরা সব ফাইল চেক করতে করতে দুপুর বাজিয়ে দিল এবার যখন আলো উঠতে গেল তখন ভোর বলল কোথায় যাচ্ছেন ফাইল কমপ্লিট আলো বলল না দুটা আছে রতন ভাইয়া আসছে আপনার লাঞ্চ নিয়ে লাঞ্চের পর চেক করব ভোর বলল ও আলো বলল হুম আপনি ফ্রেশ হয়ে আসুন আমি লাঞ্চ রেডি করছি আলো বাইরে চলে এলো লাঞ্চটা নেওয়ার জন্য লাঞ্চ নিয়ে রেডি করলো ভোর এলো ফ্রেশে সব সময় ভোরের শেষ হয় তারপর আলো লাঞ্চ করতে যায় আজও তার ব্যতিক্রম কিছু হলো না ভোরের লাঞ্চ শেষে সব গুছিয়ে আলো চলে যাচ্ছিল তখন ভোর বললো কিছু ভুলে যাচ্ছেন আলো বললো কি ভোর বলল আমার মেডিসিন আলো বললো ও সরি একটু দাঁড়ান আনছি আলো ভোরের মেডিসিন নিয়ে চলে এলো নিজের দেখছে আর বলছে কি হয়েছে আমার এত ক্যান ভুলে যাচ্ছি আলো আজ ঠিক মতো লাঞ্চও করলো না খেতে একদমই ইচ্ছা করছে না তাই বসে না থেকে হাত ধুয়ে ভোরের কেবিনে গেল ফাইল দুটো চেক করতে আবারও পারমিশন নিল ভোরের কেবিনে আসার জন্য আলো ফাইলগুলো চেক করে সব ফাইল নিয়ে যাচ্ছিল তখন ভোর বলল ওয়েট ফাইলগুলো দিন তো একবার আলো বলল কেন ভোর বলল আজ আপনি অনেক কিছু ভুলে যাচ্ছেন গরমিল করছেন তাই আমি একবার দেখে দিচ্ছি যদি কোনো ভুল থাকে যদিও এর আগে কখনো আমার চেক করতে হয়নি কিন্তু আজ আর ভরসা করতে পারছি না ওয়ান সবচেয়ে বিস্তস্ত বুক মেকার যা পিএইচডি এবং সিরিয়া অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার এবং সেই সাথে বিএমডাব্লু গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেলারও সুযোগ রয়েছে এ অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান আলো মনে মনে বললো বিয়াদব কৌশলে অপমান করে ওর ফাইলগুলো চেক করে দেখে ঠিক আছে তারপর আলোকে দিয়ে দিল আলো ফাইল নিয়ে বের হয়ে আসলো অফিসে এসে আলো নিজের ব্যাগ চেক করে তারপর ভোরের কেবিনে যাই দেখতে কোনো কিছু ভোর রেখে গেল কিনা হুম পর আজ ওর ওয়ালেটটা ফেলে চলে গেছে আলো তার অড়ড় করে নিচে যাচ্ছে ভোরকে ওয়ালেটটা দেওয়ার জন্য আলো লিফট থেকে বের হয়ে দৌড়ে যাচ্ছিল কিন্তু কিছুদূর গিয়ে থেমে গেল কারণ 미রা ভোরের সাথে কথা বলছে ওনার একদম গাগেছে এর আগেও আলো এসব দেখেছে কিন্তু কখনো কোনো খারাপ লাগা কাজ করেনি কিন্তু আজ বুকের ভেতরটা দুক করে উঠল আর সামনে এগিয়ে যেতে পারছে না ওখানেই পাথরের মতো দাঁড়িয়ে রইল আর এক দৃষ্টিতে ওদের দেখছে ওর অনেক হেসে কথা বলছে মিরাজে ভোরের গা ঘেসে দাঁড়িয়ে আছে এতে ভোরের কোনো ভ্রুক্ষেপ নেই ভোর পাশ ফিরে তাকাতেই দেখে আলো দাঁড়িয়ে আছে তাই ভোর বলল কি ব্যাপার আলো আপনি কিছু বলবেন আলো বললাম হুম আপনার ওয়ালেট ভোর বলল ও ভুলে গেছি দিন তারপর মিরা ভোরকে বাই বলে চলে গেল আলো চলে যাচ্ছিল কিন্তু কি মনে করে পিছন ফিরে বলল স্যার আমাকে একটু বাসায় নামিয়ে দিবেন ভোর একটু ভেবে বলল ওকে চলুন আলো উঠে বসলো ভোর পাশেই বসা ড্রাইভার ড্রাইভ করছে গাড়ি আলো ভোরের দিকে তাকিয়ে আছে। ভোর একটু আগে খেয়াল করলো আলো ওর দিকে তাকিয়ে সে কখন থেকে ভোর বলল কিছু বলবেন আলো বললো ডিভোর্স কবে দিচ্ছেন ভোর বলল কিসের আলো বলল আমাদের বলে আলো বাইরে তাকিয়ে রইলো ভোর নীরব হয়ে গেল। এভাবেই অনেকক্ষণ ছিল দুজন নীরব নিরবতা ভেঙে আলো বাইরের দৃষ্টিতে তাকিয়ে বলল বললেন না এখনো ভোর আলোর দিকে তাকিয়ে বলল খুব শীঘ্রই আলো বলল তাহলে সবটাই কি দয়া ছিল ভোর বলল এটা একটা ঘোর দুঃস্বপ্ন ছিল আমি এ থেকে পরিত্রাণ পেতে চাই আলো বলল আমার সর্বস্ব নিয়ে আপনার দুঃস্বপ্ন হয় হুম দিয়ে দিব পরিত্রাণ আর কোনো কথা হয় না আলোকের বাড়িতে নামিয়ে দিয়ে ভোর চলে যায় আলোর এখন আর কিছুই ভালো লাগে না ইদানিং অফিসের কাজে অনেক ভুল হয় মেয়েরাকে ভোরের আশেপাশে দেখলে বেশি কষ্ট হয় এভাবে কেটে যায় এক মাস এখনো কেউ জানে না ভোর আর আলোর বিয়ের কথা শুধুমাত্র সাহেব ছাড়া প্রতিদিনকার মতো আজও আলো অফিস দিয়ে বাসায় একা যাচ্ছিল কিন্তু চার পাঁচটা বাজে ছিলে আলোর পিছন নিয়েছে আজ আলোকে ফলো করতে করতে আলো যে বাসে উঠেছে ওরাও সে বাসে উঠেছে আলোর খুব ভয় করছে আলো বাস স্টপ থেকে নেমে গেল ছেলেগুলো এবার সুযোগ বুঝে আলো চারপাশ ঘিরে ধরেছে আলো প্রচন্ড ভয়ে সেন্সলেস হয়ে পড়ে আলোর চোখগুলো মিদ খুলে দেখে ও একটা অন্ধকার রুমে তবে জানালা দিয়ে হালকা আলো এসেছে আলো ফিল করলো ও কোনো শক্ত কিছুর উপর শুয়ে আছে তাই জানালা হালকা আলোতে দেখার চেষ্টা করলো কিছুর উপর শুয়ে আছে আর ভালো করে দেখতেই দেখে আলো ভোরের বুকের উপর শুয়ে আছে ভোর আসলো কোথা থেকে ভাবতেই মনে পড়লো গত রাতের ঘটনা আলো যখন সেন্সলেস হয়ে পড়ে যায় তখন ছেলেগুলো ওকে কোলে তুলে নির্জন জায়গায় নিয়ে গেলো নিয়ে রাখার সাথে সাথে আলো চেঞ্চ ফিরে তখন দেখে জানোয়ারগুলো সব আলোর দিকে ঝুঁকে আসছে তখন আলো চিৎকার দিল কয়েকটা ভোর সেই রাস্তা দিয়েই যাচ্ছিলো আলোর কণ্ঠ সাথে সাথে গাড়ি থেকে বের হয়ে দৌড়ে যায় ওরা আলোর কোনো ক্ষতি করার আগেই তারপর ওদের পিটিয়ে ভোর আলোকে নিয়ে আসে আলো তখনও পুরোপুরি সেন্স ফিরে পায়নি তাই ভোরকে দেখেও চিল্লাপাল্লা করছিল আর চিল্লাতে চিল্লাতে আবারও সেন্সলেস হয়ে পড়ে ভোরের ওপর তারপর ভোরকে ওই ঘরে নিয়ে যায় এই হালকা আলোর অন্ধকারে ভোরকে দেখে বেশ মায়াবী লাগছে আলো কিছু না ভেবেই ভোরের ঠোঁটে নিজের ঠোঁট হালকা করে শুয়ে দিল মেয়েটা বেশ লজ্জা পাচ্ছে আলো ভোরের দিকে তাকিয়ে বলতে লাগলো একবার যখন আপনার বুকে মাথা রেখেছি তবে এই বুকটা ব্যবসাটা সারা জীবন আমারই করে নিব কি করে নিব সে না হয় আগামী কাল থেকেই দেখবেন নতুন রূপে আর এক আলোকে বলে আলো আবার ভোরের ঠোঁট ছুঁয়ে দিল এরপর নিজেকে ঠিক করে ভোরকে না জাগিয়ে বাসায় চলে আসলো আসার সময় আলো একটা চিরকুট লিখে পাশের টেবিলের উপর রেখে গেছে ভোরের ঘুমটা ভেঙেছে আরামুরা কেটে উঠলো জানালার পদ্মা সরাতেই দেখে আলো নেই ফোনটা নেওয়ার জন্য টেবিলে হাত বেড়াই দেখে সেখানে একটা চিরকুট চিরকুটটা হাতে নিয়ে দেখে লেখা আছে

রাগে গজগজ করতে করতে আলো ডেকে যায় গিয়ে দেখে ফাঁকা তার মানে আলো এখনো আসেনি এই প্রথম আলো লেট তাই বেশি রাগ করে ওঠে ভোর নিজের কেবিনে গিয়ে গুম মেরে বসে থাকে পনেরো মিনিট পর আলো অফিসে আসে সবাই আলোর দিকে হা করে তাকিয়ে আছে কারণ আজ আলোকে খুব মিষ্টি লাগছে হালকা গোলাপি অ্যাশ কালারের মিক্সে একটা শাড়ি পরেছে কালো ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা গোটে হালকা লিপস্টিক কানে একটা টপ চুলে খোলা খোপা হাতে দুইটা চুড়ি আলো সবার সাথে কুশল বিনিময় করে সোজা ভোরের কেবিনে গেল আজ আর পারমিশন ওর সামনে তাকাতেই দেখে আলো আলোকে কিছু বলবে তার আগে আলো সোজা এসে ভোরের কোলের উপরে উঠে বসল ওর কিছু বুঝে ওঠার আগে আলো বলল গুড মর্নিং ডিয়ার হাজবেন্ড বউকে মিস করছিলেন ভোর বলল কি হচ্ছে এইসব আপনি আমার কোলের উপরে বসছেন কেন এত সাহস কই পান আলো বলল আপনি আমার সমস্ত শরীরের উপর উঠেছিলেন আপনার কাছ থেকেই শিখেছি দেখেন তো আমায় কেমন লাগছে কোলের উপর থেকে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছে ভোর বলল গেট লস আলোর রাগ উঠলো তাই আবার গিয়ে ভোরের কোলে উঠে বসলো ভোরের ঠোঁটে হাত দিয়ে বলতে লাগলো নো গেট লস নাও গেট ইন ভোরে বার রাগে ফায়ার ভোর রাগে কিছু বলতে যাবে তখনই আলো ভোরের ঠোঁট নিজের ঠোঁট খুব শক্ত করে চেপে ধরলো ভোর কিছুই করতে পারছিল না কারণ এমন কিছু হবে ভোর বুঝতেই পারিনি কখনো কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আলো বলল মর্নিং সেটা আর সাহস দেখাতে আসবেন না কি কি হয় আরো দেখতে থাকুন মেরি পিয়ারি বল এই বলে আলো আসে নিজের দেখছে নিজের দেখছে এসে হাত ছেড়ে বাঁচলো মনে হয় কত সাহস সঞ্চয় করে এসব করলো এগুলো ভাবতেই আলোর প্রশম দাঁড়িয়ে যাচ্ছে আলো নিজেই নিজের সাথে বলছে না আলো ভয় পেলে চলবে না তোকে আরো সাহসী হতে হবে ওই রাক্ষসকে বস করতে হবে তোকে পারতেই হবে তোর এই নরম চলাফেরা নরম ব্যবহার এগুলো সব ছড়িয়ে ফেলে সাহসী হতে হবে কি পারবি না আলো না পারবো না আজ যা করেছি এর শাস্তি কি হয় জানি না হয়তো আমাকে মেরেই ফেলবে হাতের কাছে পেলে নো আলো নো এইসব ভাবা যাবে না রাক্ষসে রাক্ষসী হতে হবে হাত পা কাপা সব সো মিশন আলো ব্রেফ গার্ল নিজে নিজের কাঁধে সাহসী হওয়ার জন্য হাই ফাই দিচ্ছে এর মধ্যে ভোর আলো দেখছে এসে রাগি দুটো চোখ নিয়ে বলল আমার ফাইলপত্র কপি এটা ওটা কিছুই টেবিলে নাই কেন আলো চোখ দুটো দেখে ভয় পেল তবুও মনে সাহস নিয়ে বলল কফি খেতে হবে ভোর রাগি মুডে বলল। আপনি জানেন না এটা আলো বলল না মানে তখন যে লিপকিস দিয়ে এলাম তাতে হয়নি এরপরও কফি খেতে হবে কিসটা খারাপ ছিল তাই না আসুন একটু ভালো করে দিচ্ছি ভোর নর্মাল ভাবে বললো আমার কেবিনে আসুন বলেই ভোর চলে গেল আর আলো ভাবছে রাগ না করে এটা বললো কেন যাই দেখি আলো ভোরের কেবিনে গেল যাবার সাথে সাথে দরজা লক করে আলোকে দেয়ালের সাথে জোর করে চেপে ধরলো ভোর আলো ভয়ে চোখ বন্ধ করে ফেললো ভোর রাগি মুডে বলল, চোখ খুলুন আলু মিটপিট করে চোখ করল আলো বলল আমার ব্যথা করছে হাতটা ছাড়ুন ভোর আরো শক্ত করে ধরে ভোর বলল লাগুক ব্যথা ব্যথা দেওয়ার জন্যই তো আপনার সাহস দেখে আমি অবাক আপনি এসব করার সাহস কই পান ভোর চৌধুরীকে স্পর্শ করার সাহস কই পান আপনি আমার একজন সামান্য পিয়ে আপনাকে চাকরি থেকে যে কোনো সময় বের করে দিতে পারি এটা কি মাথা থেকে বের হয়ে গেছে আপনাকে তো ভালোভাবে ভেবেছিলাম কিন্তু আপনি এতটা বাজে জানতাম না মন চাচ্ছে আপনাকে মেরে ফেলি এখানে আলো বলল হ্যাঁ চাকরি দেখে বের করে দিন তারপর আমি সংসার করব আর আপনি অফিস পারফেক্ট বরব আপনাকেও ভালো ভেবেছিলাম কিন্তু আপনি তো একটা অবিবাহিত মেয়ের ইজত হরণকারী আর মারতে হবে না আপনার ওই চোখ মুখ ফোটে আমি মরেই গেছি ওর প্রচন্ড রেগে বলল চুপ স্টপি চুপ একদম চুপ বলে আলোর হাত দুটো আরো শক্ত করে চেপে ধরলো আর চোখ দুটো রাগের টকবক করছে ভোরের রাগের ফসফস নিঃশ্বাস আলোর মুখের উপর আশ্রয় পড়ছে আলো মনে মনে খুব ভয় পাচ্ছে তবুও নিজেকে শক্ত করার চেষ্টা করছে হাতে অনেক পাচ্ছে ব্যাথা নিয়ে ভোরের দিকে তাকালো ভোর ওকে অনেক কথা বলে যাচ্ছে আলো আলো নেই দেখছে আর কেমন একটা নেশা কাজ করছে মুখটা ওর মুখের কাছে আসতেই লাগলো তাই আলোর নিজের মাথাটা একটু উঁচু করে ভোরের ঠোঁটে কিস করে দিল ভোরও সাথে সাথে আলোকে ছেড়ে দূরে সরে যাচ্ছিল আলো ভোরের কলার খপ করে ধরে নিজের ঠোঁটটা ডুবিয়ে দিল ভোরকে আলো আবারও এভাবে ধরবে ভোরে একটু বুঝতে পারেনি তালও সামলাতে পারেনি আলোর একাদে ভোরের এবার রাগ অতিমাত্রায় বেড়ে গেল, তাই নিজেকে ছাড়িয়ে আলোর গালে কষে একটা থাপ্পড় দিল আলো গিয়ে নিচে পড়লো আবার ভোর আলোকে টেনে তুলে আবার গালে কষে একটা থাপ্পড় দিল আলো আবারও নিচে পড়ে গেল এবার আলোকে টেনে আবার দেয়ালের সাথে চেপে ধরলো তবে এবার হাত না গলা চেপে ধরেছে ভোর আলোর ভোর বলল তোর মতো ফালতু মেয়েকে এখানেই মেরে ফেলবো আজ মেরে ফেলে পুঁতে রাখবো মাটিতে আলো কিছু বলতে পারছে না শুধু কাচ্ছে আর কাচ্ছে, ভোরের হাত গলা থেকে সরানোর চেষ্টা করছে কিন্তু পারছে না ভোরের রাগ আর শক্তির কাছে ভোর বলল তোর একটু আগে নিষেধ করলাম আর তুই সেই আবার একই কাজ করলি তোর যেন না দেখি যা বেরিয়ে আমার অফিস থেকে বলেই ভোর দরজা খুলে আলোকে ধাক্কা দিয়ে বাইর করে দিল আলো কাঁদতে কাঁদতে চলে এলো ভোরের থাপ পরে আলোর ঠোঁট পেটে রক্ত বের হচ্ছে খুব কাঁদছে আলো খুব আর ওইদিকে ভোর নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে হাত দিয়ে পাঁচ দিচ্ছে ভোরের যে হাতটা ফেটে রক্ত বের হচ্ছে সেই দিকে খেয়াল নেই পাঁচ দিয়ে যাচ্ছে এইদিকে আলো তোকের পানি মুছে নিজেকে ঠিক করে ব্যাগটা নিয়ে চলে গেল একটু পর মীরা ভোরের কেবিনে ঢুকে দেখে ভোরের কাণ্ড দৌড়ে মীরা ভোরের হাত ধরে বললো কি হয়েছে ভোর তোমার তুমি কি করছো তোমার হাত দিয়ে কত রক্ত পড়ছে দেখো ভোর মীরাকে সরিয়ে দিয়ে অফিস থেকে বের হয়ে চলে গেল। হাত দিয়ে রক্ত ধরছে তবুও ওই অবস্থায় ড্রাইভ করছে নিজেকে কন্ট্রোল করতে পারছে না ভোর হঠাৎ ব্রেক করছিল ভোর কারণ সামনে ভিড় জমেছে ভোর ভিড়ের পাশ দিয়ে আস্তে করে গাড়িটা চালিয়ে চলে যাচ্ছিল কিন্তু ভিড়ের দিকে চোখ দিতেই আলো শাড়ির মতো কিছু একটা দেখলো সাথে সাথে গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়লো ভিড় ঠেলে ভিতরে ঢুকে দেখে আলো সেন্সলেস হয়ে পড়ে আসে ভোর কিছু না ভেবে তাড়াতাড়ি আলোকে করে তুলে নিল আর সবাই বলে উঠলো কি আপনি ওনাকে এভাবে তুললেন কেন ভদ্র মহিলাকে আপনি চিনেন এত মানুষের এত প্রশ্নে ভোরের কান ধালাপালা করে উঠলো আর রাগে জোরে চিল্লিয়ে বলেই ফেললো শি মাই ওয়াইফ ভোর আলোকে গাড়িতে শুয়ে দিল তারপর ভোর এক টানে গাড়ি ড্রাইভ করে ওর নিজের বাড়িতে চলে এলো আলোকে কোলে নিয়ে এসে সোফাতে শুয়ালো ভোরের মা তো অবাক ভোরের মা বলল, কিরে ভোর কে মেয়েটা কি হয়েছে ভোর বলল আমার পিয়ে রাস্তায় চেঞ্জলেস হয়ে পড়ে গিয়েছিল তাই বাসায় নিয়ে এসেছি বলেই ভোর ডাক্তারকে কল দিল ভোরের মা আলোর দিকে তাকিয়ে বলল, মেয়েটার গালে আঙ্গুলের সাপ কেউ মনে হয় মেরেছে ইস এইভাবে কেউ মারে যারা অমানুষ তারাই এভাবে মারে এত মায়াবী মুখটার উপর কি দয়া হলো না বলেই ভোরের মা আলোর মাথাটা নিজের কোলে নিল আর ভোর গিলটি ফিল করলো একটু পর ডাক্তার এলো আলোকে দেখে চেক করে মেডিসিন দিল আর ভোরের হাতটা ব্যান্ডেজ করে চলে গেল। ভোরের মা বলল তোর হাতে আবার কি হয়েছে ভোর বলল সামান্য কেটে গিয়েছে ও কিছু না ভোরের মা বলল সামান্য এত রক্ত বের হয়ে গিয়েছে আর এটা তোর কাছে সামান্য ভোর বলল এখন তো ব্যান্ডেজ করেছি তাই না এখন এ নিয়ে আর কথা না ভোরের মা বলল আমি তো প্রথমে খেয়ালি করিনি তোর হাত এর মধ্যে আলো আস্তে করে নড়ে উঠে আর বলে বাবা বাবা ভোরের মা বলল চোখ খুলো মা আস্তে করে আলো আস্তে করে চোখ করলো তারপর চারিদিকে তাকিয়ে আলো বলল আমি কোথায় আমার বাবা কোথায় ভোরের মা বলল, তুমি তোমাদের ছাড়ের বাসায় আমি ভোরের মা আলো আস্তে করে উঠে বসলো ভোরের মায়ের দিকে তাকিয়ে বলল। আমার কি হয়েছিল আমি এখানে কেন ভোর বললো আপনি রাস্তায় সেন্টলেস হয়ে পড়ে গিয়েছিলেন আমি নিয়ে এসেছি আপনাকে দেখে আলো সামনে তাকিয়ে ভোরকে দেখে আলো ভোরের মায়ের কাছে আরো ঘেসে বসে জড়িয়ে ধরলো আলো বলল। আনটি ওনাকে চলে যেতে বলেন উনি আমাকে খুব মেরেছিল আবার মারার জন্য এই দিকে আসছে ভোরের মা অবাক হয়ে বললো মানে তোমার গালে আঙুলের ছাপগুলো ভোরের হাতের আলো কেঁদে কেঁদে বললো হুম। ভোরের মা বলল চি ভরছি ভোরের মা বলল চি ভরছি তুই এতটা অমানুষের মতো কাজ করলি আমার ছেলে হয়ে ভোর বলল কেন মেরেছি তা তুমি জানো ভোরের মা বলল কেন মেরেছিস বল কি এমন অপরাধ করেছে মেয়েটা যে তুই এভাবে মেরেছিস দেখ মেয়েটা তোকে দেখে এতটাই ভয় পেয়েছে যে আমাকে কিভাবে জড়িয়ে ধরেছে বল কি করেছে ও আলো বলল আমি বলছি আনটি আমি ওনাকে কি আলো থেমে যায় আর ভোর রাগী চোখে আলোর দিকে তাকায় ভোরের মা বলল কি কি বলো মা ভালো বললো কি কিছু আন্টি কিছু না ভোরের মা বলল কিছু করলে এভাবে মেরেছে কেন বল ভোর কেন মেরেছিস বল জবাব দে ভোরকে এত প্রশ্ন করছে ভোরের মা আর ভোর কোনো উত্তর দিতে পারছে না দেখে আলোর খারাপ লাগলো তাই আলো মুখ ফুটে বলে ফেললো আমি স্যারকে জোর করে কিস করেছিলাম তাই মেরেছে ভোরের মা বলল কি কেন এবার আলো রাগ উঠলো অনেক তাই আলো বলল কি করব বলেন আনটি ওই যে মিরা ডাইনি আছে না ও সারাক্ষণ আমার বরের চারপাশে ঘুর করে তাই ভোরের মা বলল তোমার বরকে আলো বললো কি আবার আপনার ছেলে বলে আলো মুখে হাত দিল ইস কি বলে ফেললো আদার তোর আলো ভোরের মা বললো ভোরের মা বলল কি হলো ভোর বল ভোর কিছু বলছে না ভোরের মা বললো আমি কিছু জিজ্ঞেস করছি ভোর তোকে ভোর আর চুপ থাকতে পারলো না ভোর বললো হ্যাঁ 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 উনি যা বললেন সব সত্যি বলেই ভোর সোভাতে ধপ করে বসে পড়লো হাত মাথায় দিয়ে নরম কণ্ঠে বলল ছয় মা একটুমনি সরি আসলে সেদিন সিঙ্গাপুরে সব ঘটনা বলে দিল ওর মাকে এবার সাইলা চৌধুরী ধপ করে বসে পড়লো একদম চুপ হয়ে গেল চারিদিক নিস্তব্ধ আলো কাঁদছে ভোর মাথা নিচু করে আছে। সাইলা চৌধুরীর চোখ বেয়ে পানি ঝরছে আলো আস্তে করে উঠে চলে যাচ্ছিল এমন সময় সাইলা চৌধুরী আলোর হাতটা ধরে বলল কোথায় যাচ্ছো আলো বলল বাসাই বাবা হয়তো টেনশন করছে ভোরের মা বলল তোমার বাবার ফোন নাম্বারটা বলো তো আলো বলল কেন ভোরের মা বলল বলো বলছি আলো নাম্বারটা বলল সাইলা চৌধুরীর নম্বরে কল দিয়ে বাগানে চলে গেল আলোকে বলে গেল সোফাতে বসতে আলো গিয়ে সোফাই বসে আছে, ভোরের দিকে তাকিয়ে ভোর সেই নিচেই তাকিয়ে আসে পনেরো মিনিট পর সাইলা চৌধুরী ভিতরে এসে বলল আলো আমার সাথে উপরে আসো ভোর তুইও আয় কেউ কিছু না বলে সাইলা চৌধুরীর পিছন পিছন গেল সাইলা চৌধুরী উনার রুমে নিয়ে গেল তারপর আলমারি খুলে এক দোড়া বালা বের করলো বালা দোড়া নিয়ে আলো সামনে গিয়ে বলল আলো তোমার হাত দেখি আলো বললো কেন ভোরের মা বলল। এত কেন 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 করো তাও বলছি আলো হাত জোড়া সামনে এগিয়ে দিল আর শাইলা মা বললো পরিবারের একমাত্র আমি তোমাকে আমার স্বীকার করলাম ভোর বললো মা তুমি এগুলো কি করছো আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিব বলেই ভোর আলোর হাত থেকে বালাজোরা খুলতে গেলো আর সাথে সাথে শাইলা চৌধুরী ভোরের গালে চর বসিয়ে দিল ভোর গালে হাত দিয়ে বলল। মা তুমি আমাকে মারলে ভোরের মা বলল হ্যাঁ মেরেছি আমার সিদ্ধান্তের উপর তুই কোন সাহসে কথা বলিস তোর ভুলের মাসুল এটা আলো এই বাড়ির বউ আজ থেকে এটা তুই মেনে নে ভোরার ওখানে দাঁড়ালো না বের হয়ে গেল ওখান থেকে আলো নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে কাঁদছে সাইলা চৌধুরী খেয়াল করলো আলোকে জড়িয়ে ধরলো আলো সাইলা চৌধুরীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলো ভোরের মা বললো হয়েছে আর কাঁদতে হবে না এখন যাও ফ্রেশ হয়ে নাও সাইলা চৌধুরী একটা শাড়ি আলোকে দিল আলো করুণ কণ্ঠে তাকিয়ে বললো আমি শাড়ি পরতে পারি না ভোরের মা বলল, তুমি তো শাড়ি এখনো পরে আসো আলো বলল পাল্লার থেকে পরে এসেছি ভোরের মা বলল আচ্ছা আমার ওয়াশরুমে যাও আমি শাড়ি পরিয়ে দিব। আলো শায়লা চৌধুরীর দিকে তাকিয়ে আছে সাইলা চৌধুরী বলল কি ব্যাপার এভাবে তাকিয়ে আসো কেন আলো বলল। আমার মা আজ বেঁচে থাকলে হয়তো আপনার মতোই হতো ভোরের মা বলল, তোমার মা নেই আলো বলল না সেই ছোটবেলায় ক্যান্সারে মারা গেছে বাবাই আমার সব পরের মা বললো ও আমি তোমার মা না আলো বললো মা পরের মা বললো মা আলো সাথে সাথে শাইলা চৌধুরীকে আবার জড়িয়ে ধরে কান্না করলো পরের মা বলল ইস মেয়েটা কিভাবে কাটছে দেখো যাও ফ্রেশ হয়ে নাও তা না হলে কিন্তু মার দিব আলো একটু মুসকে এসে ওয়াশরুমে চলে গেল, বিশ মিনিট পর বের হলো তারপর চৌধুরী সুন্দর করে শাড়ি পরিয়ে দিল এখন রাত এগারোটা সুইচ কিন্তু ভোরের কোনো খোঁজ নেই ফোনটাও অফ আলো কিছুক্ষণ আগে ওর বাবার সাথে প্রায় তিরিশ মিনিট কথা বলল। এখন আলোরও টেনশন হচ্ছে শায়লা চৌধুরী পাইতারি করছে আলো বললো মা আপনি ঘুমিয়ে পড়েন আমি জেগে আছি ভোরের মা বলল না মা ও আসলে চিন্তায় ঘুম হবে না আলো বললো আপনার শরীর খারাপ করবে আমি আসি তো আপনি প্লিজ যান আর না করবেন না এক প্রকার জোর করে শাইলা চৌধুরীকে আলো পাঠিয়ে দিল রাত প্রায় একটা ভোর এখনো আসেনি আলো অপেক্ষা করতে করতে ড্রয়িং রুমে সোফাতেই ঘুমিয়ে পড়েছে গুটি সুটি দিয়ে সকালে আদনের শব্দ আলোর কানে যায় ঘুমটা ভেঙে যায় আলো উঠে বোঝার চেষ্টা করছে ও কোথায় আছে সব মনে পড়তেই দৌড়ে উপরে রুমে গেলো দেখে ভোর শুয়ে আছে বেডে আলোর মনে শান্তি ফিরলো আলো অজু করে নামাজ পড়ে ভোরের মাকে ডাকতে গেল, গিয়ে দেখে শাইলা চৌধুরী নামাজ পড়ছে দেখে আলোর ভালো লাগলো আলো গিয়ে বেড়ে বসলো ভোরের মা নামাজ শেষ করে আলোকে দেখে বসলো তো একটা কথা না বললেই নাই আপনারা তো জানেনি ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের উপর কিরকম অত্যাচার চলছে তো আমাদের তো কিছুই করার নাই কিন্তু আমরা একটা কিছু করতে পারি তাহলে দোয়া তো সবাই আমাদের এই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনদের জন্য দোয়া করবেন তারা যেন খুব তাড়াতাড়ি এই অত্যাচার থেকে মুক্তি পায় তো এভরি নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো ধন্যবাদ